এখন চুপ থাকার আর সময় নয়।
আমরা এই জয়পুরহাটকে অবরুদ্ধ করে দিব।
এখনো আওয়ামী লীগ প্রভাব বিস্তার করছে কিভাবে? কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ঘোরাফেরা করছে?
সাধারণ জনগণকে যাতে আপনারা সুরক্ষা দিতে না পারেন, আপনারা পোশাক খুলে ফেলুন। আপনাদের পোশাক পরার কোনো রাইট নেই।
ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদেরই এক সংগ্রামী ভাই বিপ্লব আহমেদ পিয়াল জয়পুরহাট শহর শাখা ছাত্র দলে রাজপথের প্রতিনিধিত্ব করেছে, সেই বিপ্লবী ছাত্র নেতাকে নৃশংসভাবে তার বাড়ির সামনে হত্যা করা হয়েছে। আজ থেকে 2 মাস আগে এই বিপ্লব আহমেদ পিয়ালকে তারা রমজান মাসে ছুরিকাঘাত করেছিল। সে এখন পর্যন্ত পূর্ণ সুস্থ না হতেই তার বাসার গেটের সামনে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে।
বিচার, বিচার, বিচার চাই।
আমরা আগামীকালও সাম্য হত্যার দাবিতে এখানে একটি বিক্ষোভ মিছিল সন্ধ্যার সময়, কিন্তু আমরা কখনোই জানতাম না যে আজকে আমাদের ভাইয়ের জন্য আমাদের এখানে দাঁড়াতে হবে। ভাইয়েরা আমার, এখন চুপ থাকার আর সময় নয়। প্রশাসনকে বারবার বলেছি, যারা পিয়ালকে হামলা করেছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। তারা চিহ্নিত সন্ত্রাসী। কারণ জুলাই আগস্ট বিপ্লবের সময় যে মামলাগুলো হয়েছে, সেই মামলার একাধিক মামলার এজাহারভুক্ত আসামি তারা ছিল। কি কারণে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেনি, এটা আমরা জানতে চাই। 12 ঘন্টা 24 ঘন্টা নয়, আজকে রাতটুকু সময় দিচ্ছি। যদি এই সময়ের মধ্যে তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আগামীকাল 10টার সময় আমরা এসপি অফিস এবং থানা ঘেরাও করবো। আপনারা যদি এসব পদে থেকে সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে না পারেন, তাহলে পদ ছেড়ে দিন। আপনাদের এই জয়পুরহাটের কোনো প্রয়োজন নেই। প্রশাসন অথর্ব হয়ে পড়েছে। আজকে পিয়ালকে হত্যা করেছে, কালকে আমাকে করবে, পরের দিন আমার আরেক ভাইকে। আমরা বেঁচে থাকা অবস্থায় জয়পুরহাটে এসব হতে দেবো না।
বিপ্লব আহমেদ পিয়াল এই দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে ও বারবার কারা নির্যাতনের শিকার হয়েছে এবং এই জুলাই আগস্ট বিরোধী আন্দোলনে সে মিথ্যা মামলায় নির্যাতন করে জেলখানায় ছিল। জুলাই আন্দোলনের প্রথম সারিদের নেতাদেরকে টার্গেট করে হত্যা করা হচ্ছে। এটিকে আমরা কিভাবে মেনে নিতে পারি? আমরা জয়পুরহাটের প্রশাসনকে বলতে চাই, আপনারা জয়পুরহাটে আওয়ামী লীগের কয়জন সন্ত্রাসী চিহ্নিত গ্রেপ্তার করেছেন? এবং এই জয়পুরহাটের মাটিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি দিন দিন আরো বেড়ে চলেছে। প্রশাসন যদি এর নিরাপত্তার দায়িত্ব না নিতে পারে, আমরা এর দায়িত্ব নিজ হাতে তুলে নিতে বাধ্য। এবং শুধু আলটিমেটাম না, আল্লাহর কসম করে বলছি, পিয়ালের হত্যা যারা করেছে পিয়ালকে, তাদেরকে গ্রেপ্তার দ্রুত না করা হলে আমরা এই জয়পুরহাটকে অবরুদ্ধ করে দিব। এবং পিয়ালকে যারা খুন করেছে, প্রত্যেকে চিহ্নিত সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে সাফাই গাওয়ার কোনো সুযোগ নেই।
আজকে বিপ্লব আহমেদ পিয়াল হত্যা হয়েছে, কাল হত্যা হব আমরা, কাল হত্যা হবে আপনারা। আজকে এই মুহূর্ত থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। এই জয়পুরহাটে এখনো আওয়ামী লীগ প্রভাব বিস্তার করছে কিভাবে? কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ঘোরাফেরা করছে?
এই প্রশাসন কিভাবে তাদেরকে ছেড়ে দিয়ে রেখেছে? আমরা বারবার প্রশাসনকে বলি তাদেরকে গ্রেপ্তার করার জন্য, তারা কোনো প্রকার তোয়াক্কা করছে না। এই জেলখানায় বসে আওয়ামী লীগের প্রেতাত্মারা জেলখানায় বসে প্ল্যানিং করছে, প্ল্যানিং রুখে দিতে হবে। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমি ডিএসবি এনএসআই ভাইদেরকে বলতে চাই, জেলখানায় বসে আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসী যারা বিগত 17 বছর আমাদের বিএনপি নেতাকর্মীর উপর অত্যাচার জুলুম করেছে, তারা কিভাবে প্রভাব বিস্তার করছে, কিভাবে বাইরে টেলিকনফারেন্সে কথা বলছে, আমাদেরকে প্রত্যেকটা ডিএসবি এনএসআই কে খবর রাখতে হবে। আমাদের কাছে খবর আছে, তারা জেলখানায় বসে হুকুম দিচ্ছে তাদের সন্ত্রাসী বাহিনীদেরকে আমাদের উপর হামলা করার জন্য, আমাদেরকে হত্যা করার জন্য, দেশে একটি অসৃষ্টিকর পরিবেশ তৈরি করার জন্য তারা পায়তারা করছে। তার ধারাবাহিকতায় আজকে পিয়ালকে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যা কোনোভাবে মেনে নিতে পারছি না। আমরা যদি আবার আমাদেরকে মাঠে নামতে হয়, একজনও ছাড় পাবে না, একজনও জয়পুরহাটের মাটিতে থাকতে পারবে না। যেসব আওয়ামী লীগের গুন্ডা পান্ডা বাহিনী এখনো ঘোরাঘুরি করছেন, তাদেরকে সাবধান হয়ে যেতে বলছি। অতি দ্রুত জয়পুরহাটের মাটি ত্যাগ করুন। মাটিতে আপনাদেরকে পা দিলে আমরা আপনাদেরকে প্রতিহত করব। সকলকে সজাগ থাকার অনুরোধ জানিয়ে এবং পিয়াল হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি যদি আমরা না পাই, আবার কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য সকলকে প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুরোধ জ্ঞাপন করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক।
ভাই নিহত কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
প্রশাসনকে বলতে চাই, যদি পিয়াল হত্যার সঠিক বিচার আপনারা না করেন, আমরা যদি অবস্থান নিয়ে শহর বিশৃঙ্খলা হয়, এই দায়ভার আপনাদেরকে নিতে হবে। কারণ আপনারা সঠিক সঠিক কাজ করতে পারেননি বিধায় আজকে পিয়াল চলে গেছে। আপনারা কি পিয়ালকে ফেরত দিতে পারবেন? এই পিয়ালের প্রাণ যাওয়া, একটা সাধারণ মানুষের প্রাণ যাওয়া, একটা ছাত্র দলের কর্মীকে যদি আমরা সুরক্ষা দিতে না পারি, তাহলে সাধারণ জনগণকে আমরা কি সুরক্ষা দিব? এই সাধারণ জনগণকে যদি আপনারা সুরক্ষা দিতে না পারেন, আপনারা পোশাক খুলে ফেলুন। আপনাদের পোশাক পরার কোনো রাইট নেই। আমি প্রশাসনকে বলতে চাই, কোনো 12 ঘন্টা 24 ঘন্টা না, অনতি বিলম্বে কালকে যারা হত্যা করেছে তারা চিহ্নিত সন্ত্রাসী, তারা ইতিপূর্বে তাদের নামে ইজাহারভুক্ত আসামি, তাদের যদি যথাযথ ব্যবস্থা না নেন, আমরা ছাত্রদল কঠোর কর্মসূচিতে বাধ্য হব। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, আমরা যে ডাক দিব সেই ডাকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে পিয়ালের হত্যার সঠিক বিচারের জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে সে প্রোগ্রামগুলোকে সাকসেসফুল করবেন।